উঠো উঠো জাকেরানো, খুলে দেখো দু নয়ন। রহমতের সময় বয়ে যায়, ঘুমে কেন অচেতন? আল্লাহ নাম বলো সবে, দুঃখেতে যাবে জীবন, দুঃখ দৈন্য দূর হবে, শান্তিময় হবে জীবন। উঠো উঠো জাকেরানো, ঘুমে কেনে অচেতন? রহমতের সময় বয়ে যায়, ঘুমে কেনে অচেতন? আল্লাহ নাম ডাকো সবে, সুখেতে যাবে জীবন, দুঃখ দৈন্য দূর হবে, শান্তিময় হবে জীবন। উঠো উঠো জাকেরানো, খুলে দেখো দু নয়ন।